নমস্কার বন্ধুরা, লতার কথায় আপনাদের স্বাগত। আজকে আমি আপনাদেরকে যে ঘটনাটা বলবো সেটা আমার ছোটোবেলায় আমার এক প্রতিবেশী কাকিমার আত্মীয়ের সঙ্গে ঘটেছিল। তখন আমি ক্লাস 8-এ পড়ি। সেই প্রতিবেশী কাকিমাদের সঙ্গে আমাদের খুবই ভালো সম্পর্ক। একদিন রাত্রিবেলা হঠাৎ কাকিমা খুব জোরে জোরে কান্না করছিল, আর সেই ওনার হাজবেন্ড কাকু ওনাকে সান্ত্বনা দিচ্ছিল। আমার মা, মেজমা এরা শুনতে পেয়ে এরা সেই রাত্রিবেলাতেই দৌড়ে গেল। আমিও গিয়েছিলাম সঙ্গে, যে কেন কাকিমা কাঁদছে, কি ব্যাপার। গিয়ে শুনলাম যে কাকিমার ছোট মাসি মারা গেছে। মনটা স্বাভাবিক খারাপ হয়ে গেল যে আহা, কাকিমার ছোট মাসি মারা গেছে। আমার মা, মেজমা এরা সব কাকিমাকে সান্ত্বনা দিচ্ছিল। সেই রাতেই আমার বাবা একটা গাড়ি ঠিক করে দিল কাকু কাকিমাকে যাওয়ার জন্য। তারা সেই গাড়িতে করে কাকিমা চলে গেল তার মাসির বাড়িতে। সেই দিন রাতটা তো ওখানেই ছিল। পরদিন বিকাল নাগাদ কাকিমা এসেছিল। এবার এখনকার মতো তো আর ফোনের তেমন ব্যবস্থা নেই, তখন ল্যান্ড ফোন ছিল কিন্তু আমাদের বাড়িতে ছিল না। আর আমি আমার আগের ভিডিওতে বলেছিলাম যে আমাদের গ্রামটা তো খুব বেশি এখন উন্নত হলেও তখন উন্নত ছিল না। আমাদের বাড়িতে শুধু একমাত্র টিভি ছিল, সেই টিভি দেখতে পাড়ার সবাই আসতো। আমি এটা আমার আগের ভিডিওতে বলেছিলাম। এবার সেখানে আর কি ল্যান্ড ফোন সেটা তো কল্পনারও অতীত, যার ফলে আমরা কোনো যোগাযোগ করতেও পারিনি আর আমরা বুঝতেও পারছিলাম না যে ওখানে কি হয়েছে, কি ব্যাপার। পরদিন বিকালবেলা নাগাদ কাকিমা আর কাকু ফিরে এলো। কাকিমার মন টন তো খুবই খারাপ, স্বাভাবিক। কাকুও পুরো গম্ভীর হয়ে আছে যে একজন মারা গেছে, যার ফলে অবশ্যই একটা শোকের ব্যাপার আছে। কিন্তু কাকু কাকিমার আর কি মুখ দেখে মনে হচ্ছে না ব্যাপারটা একটু অন্য রকমের। কাকু কাকিমা তাদের ঘরে চলে গেল। এরপর একটু রাত করে আমার মা আর আমার মেজো মা কাকিমার সঙ্গে দেখা করতে গেল। দেখা করে অনেকক্ষণ ছিল, কথাবার্তা হলো।
তারপরে বেশ রাত করে এই 10টা 10:30 নাগাদ মা আর মেজমা বাড়িতে ফিরে এলো। ফিরে আসার পরে আমার বাবু আর আমার মেজো কাকা জিজ্ঞাসা করলো, কি ব্যাপার, কি হয়েছে, ওদের চোখ মুখ ওরকম কেন লাগছিল? তখন যে ঘটনা বলল সেটা শুনে তো আমরা পুরো একদম থ হয়ে গিয়েছিলাম। সেই ঘটনাটাই আমি এখন আপনাদেরকে বলছি। কাকিমার মাসির বিয়ে হয়েছিল তখন আর কি একটা প্রাইভেট কোম্পানিতে কাজ করতো কাকিমার মেসো। একটা 10 বছরের ছেলে তাদের, খুব সুন্দর সুখেই সংসার ছিল। কিন্তু কাকিমার মাসির চাহিদাটা একটু বেশি ছিল। তার এই লাগবে ওই লাগবে আর কি, একটু বেশি চাহিদা, সব ক্ষেত্রেই একটু বেশি চাহিদা ছিল। খুব গরিব ঘরের মেয়ে, হয়তো ছোটোবেলায় অনেক ভাই বোনের সঙ্গে বড় হয়েছে, তাই কিছু পায়নি, তাই হয়তো তার চাহিদাটা এরকম একটু বেশি, এরকমই ভাবতো কাকিমার মেসো। কাকিমার মেসোর আর্থিক অবস্থা মোটামুটি ভালোই ছিল। সঙ্গে তিনি একটা বেসরকারি কোম্পানিতেও কাজ করতো, ভালোই কাজ করতো, চলে যেত, সুন্দরভাবেই চলে যেত তাদের সংসার। একতলা বাড়ি ছিল, দোতলা করবে বলে প্রতি মাসে বউয়ের কাছে অল্প অল্প করে টাকা জমাচ্ছিল যে দোতলাটা করার পরে দোতলায় তারা চলে যাবে আর একতলাটা ভাড়া দিয়ে দিলে তাদের আর্থিক পরিস্থিতি আরও একটু ভালো হবে, তখন বউয়ের আরও একটু শখ পূরণ করা যাবে। এইভাবেই চলছিল। কাকিমার মাসির বাড়িতে কিছু ইলেকট্রিকের কিছু প্রবলেম হয়েছিল, যার জন্য সারাই করতে এসেছিল একটা মিস্ত্রি। সেই ইলেকট্রিকের কাজ করে যে মিস্ত্রি সারাই করতে এসেছিল, যে মিস্ত্রি সারাই করতে এসেছিল তিনি আবার ওখানে যে আর কি ইলেকট্রিকের যে দোকান সেখানে উনি কাজ করতে এসেছিল, বাইরে কোথা থেকে উনি ওখানে কাজ করতে এসেছিল। সারাই করে দিয়েছে। করে দেওয়ার পরে তারপরে কি হয়েছে কাকিমার মাসির সঙ্গে, কি ব্যাপার কি বৃত্তান্ত কিছুই বোঝা যায়নি। 1.5 মাস বাদে মাসির ছেলে স্কুল থেকে এসেছে বাড়িতে। বাড়িতে এসে দেখছে যে দরজাটা খোলা, ভেবেছে মা ভেতরে আছে, মা কোথাও নেই। ওই বাচ্চা ছেলে, 10 বছরের একটা ছেলে। এখনকার 10 বছরের ছেলেরা অনেক কিছু জানে, তারা ফোন টোন ঘাঁটে, কিন্তু তখনকার দিনে 10 বছরের ছেলেরা কিন্তু কিছুই জানতো না। ও ঘরের মধ্যে কার কাছে যাবে, নিজের দাদু ঠাকুমা কেউই ছিল না, তো ঘরের মধ্যেই বসেছিল। ওর বাবা আসবে রাত 8টা 8:30 নাগাদ। বেলায় বাবা আসলো, আসার পরে ও ওর বাবাকে বলল যে এরকম মাকে দেখছি না। আসার পরে ছেলেটা পাড়া প্রতিবেশীর কাছে না যাওয়ার আরও একটা কারণ ছিল, সেটা হলো ও ওদের খাটের উপরে ওর মায়ের লেখা একটা চিঠি পেয়েছিল, যার কারণেই ও কোনো পাড়া প্রতিবেশীর কাছে যায়নি, ওর বাবার জন্য অপেক্ষা করছিল আর কান্না করছিল। বাবা আসার পরে ও বাবার কাছে চিঠিটা দেয়, তাতে লেখা ছিল যে আমার খোঁজ করো না, আমি চলে যাচ্ছি, আমি তোমার সঙ্গে সংসার করতে পারবো না, এত অভাবের মধ্যে আমার কোনো ইচ্ছা তুমি পূরণ করতে পারবে না কোনো দিন, তাই আমি চলে যাচ্ছি, আমার খোঁজ করো না। এইটুকুই শুধু লেখা ছিল। এই চিঠি পেয়ে ওনার তো মাথা প্রায় খারাপের মতন অবস্থা। উনি সঙ্গে সঙ্গে একটা গাড়ি করে উনি ওনার শ্বশুর বাড়িতে চলে যায়। শ্বশুর বাড়িতে কাকিমার মাসিরা 5 বোন আর এক ভাই। শ্বশুর বাড়িতে শ্বশুর শাশুড়ি, শালা, শালার বউ আছে আর তাদের বাচ্চা আছে। ওই চিঠিটা নিয়ে গিয়ে দেখায়। জামাইকে প্রচণ্ড ভালোবাসে, সৎ মানুষ একজন, তাকে ভালোবাসবে নাই বা কেন। ওই চিঠি পেয়ে সেই কাকিমার দিদা আর দাদু প্রাণ মনে হচ্ছে বেরিয়ে যাচ্ছে, এমন পরিস্থিতি ছিল। সেই সময়টায় কিভাবে সামাল দিয়েছে সেটা সঠিক আমি তো জানি না, তবে কাকিমার মুখে শুনেছিলাম যে খুবই ভেঙে পড়েছিল দাদু আর দিদা। তার মায়েরা, মা মাসিরা সবাই মিলে গিয়েছিল তখন মামা বাড়ি, এমনকি কাকিমাও গিয়েছিল। কিন্তু কোনোদিন, স্বাভাবিক এটা তো কোনো ভালো কথা না, তাই কাকিমা কোনোদিন এটা আমাদেরকে বলেও নি, জানায়ও নি যে এরকম কিছু ঘটেছিল। তার পরের দিন জামাই আর নাতিকে নিয়ে শ্বশুর শাশুড়ি জামাইয়ের বাড়িতে আসে। বেশ কিছুদিন ছিল জামাইয়ের বাড়িতে। কাকিমার মেসো তো তেমন কিছুই পারে না রান্না বান্না করতে, মায়ের মতন সংসারটাকে কিছুদিন সামলেছে, নাতিকে সামলেছে। তারপরে কাকিমার যে মামা আর দাদু দিদা তিনজনেই বলেছিল যে তুমি আর একটা বিয়ে করে নাও, কিন্তু কাকিমার মেসো এতটাই ভালো যে উনি বলল, না আমি আর বিয়ে করব না, তাহলে আমার ছেলেটা ভেসে যাবে, আমি আমার ছেলেটাকেই যেমনভাবে পারবো সেরকমভাবেই মানুষ করব। এইভাবে প্রায় 11 মাস কেটে গেছে। 11 মাস বাদে কালীঘাট থানা থেকে ফোন এসেছে, না কাকিমার মায়ের বাপের বাড়ি যেখানে, সেই থানায় ফোন এসেছে যে এরকম এরকম ঠিকানার একজন সুইসাইড করেছে, আমরা এই ঠিকানা পেয়েছি, আপনারা একটু যোগাযোগ করুন। তাই স্বরূপনগর থানা থেকে কাকিমার বা মামার বাড়িতে পুলিশ এসেছে যে এরকম এরকম আপনাদের যেতে হবে, আপনার একজন আত্মীয় সুইসাইড করেছে।
কালীঘাটে তো কাকিমাদের আর কি মামার বাড়ির কেউই থাকে না, তাহলে কে এরকম সুইসাইড করতে পারে? তারা তো বুঝতেই পারছে না। এবার ঠিকানা তাদের বলেছে, আর মামা আর কাকিমার দাদু দুজনে মিলে তারা চলে গেল ওই ঠিকানায়। তারা চলে গেল, গিয়ে দেখছে তাদের সেই মেয়ে গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করেছে। আর সেই সময় সে 8 মাসের প্রেগনেন্ট ছিল। ঘর থেকে বড় একটা চিঠি পেয়েছে। সেই চিঠিতে সে তার যত সে অন্যায় করেছে সব কিছু লিখে গেছে, আর তার সুইসাইডের কারণটাও সে লিখেছে। আমি বললাম না যে কাকিমার মেসো বা আর কি দোতলা করার জন্য টাকা জমাচ্ছিল বউয়ের কাছে, সেই প্রায় 1,20,000 না 25,000 টাকা জমেছিল। কাকিমার মাসি যখন বাড়ি থেকে যায় সেই পুরো টাকাটা, তখনকার দিনে 1,20,000-25,000 টাকা অনেক টাকা, সেই টাকা প্লাস প্রতি বছর 11 বছর বিয়ে হয়েছিল, প্রতি বছর কাকিমার মেসো এক একটা করে গয়না বানিয়ে দিত। এখন যেমন গ্রামে হয় তখন তো ভরিতে হতো, বেশ ভালো সোনার গয়না ওনার ছিল। সব কিছু নিয়ে উনি ওই লোকটির সঙ্গে উনি চলে গিয়েছিলেন। আর ওখানে কালীঘাটে একটা বাড়িতে ওনারা ভাড়া ছিল, আর ওই টাকা ভেঙে ওনারা রীতিমতো খাচ্ছিল। যখন উনি বলতো কাজবাজ করার জন্য, তখন আর কি নানান রকমের বাহানা দিত। এই বাহানা শুনতে শুনতে আসলে উনি স্বামীর ঘরে যতটা আদর যত্নে ছিল, এখানে তো সেটা আর কি ঠিকমতো পাচ্ছে না, সেটা উনি ধীরে ধীরে বুঝতে পারছে। কিছু মতের অমিল হলেই ওই লোকটি মারত কাকিমার মাসিকে, যেখানে স্বামী তাকে কোনোদিন জোর গলায় কথা পর্যন্ত বলেনি। এরপর ভাবলো যে না, বাচ্চার কথা শুনে হয়তো উনি ভালো হয়ে যাবে, কিন্তু না, উনি যেমন সেরকমই ছিল। লাস্ট আর কি কাকিমার মাসি লিখেছে যে আমি আজকে সুইসাইড করছি, কারণ আজকে আমার এই স্বামী আমাকে ছেড়ে চলে গেছে। আর আমি যখন বললাম যে সব টাকা পয়সা শেষ, এখন তুমি আমাকে ছেড়ে চলে যাচ্ছ, তখন আমাকে বলল যে তুই তোর স্বামী আর 10 বছরের সন্তানকে ছেড়ে তুই চলে এসেছিস, তুই আমার কিভাবে আপন হবি, আর যাকে পৃথিবীতে আনছিস তার কিভাবে আপন হবি, তুই তো আর একজন পেলে আমাদেরকে ছেড়েও চলে যাবি, সুতরাং তোর এটাই যোগ্য উচিত হয়েছে। এই বলে নাকি আর মাসির সেই নতুন স্বামী তাকে ছেড়ে চলে যায়। এই কষ্ট সহ্য করতে পারছিল না, কোন মুখে সে ফিরে আসবে, আর এই যে তার গর্ভে যে সন্তান তাকেও বা কী পরিচয় দেবে। তাই লিখেছে যে আমি তাই পৃথিবী থেকে আমি চলে যাচ্ছি, আমার এই পাপের আমি যেমন কর্ম করেছি আমি তার ফল পেয়েছি, আমার এই মৃত্যুর জন্য আমি কাউকে দায়ী করছি না। এই চিঠি লিখে উনি আত্মহত্যা করেন। এই যে খবর, এটা কিন্তু তখনও পর্যন্ত কাকিমার মেসোকে জানানো হয়নি। ওখানে সব কাজকর্ম করে, কারণ পোস্টমর্টম হবে, অনেক কিছু কাগজপত্রের ব্যাপার আছে, তার পরদিন সকালবেলায় বডি বাড়িতে আনা হয়। তখন কাকিমার মেসোকে খবর দেওয়া হয় এবং সব আত্মীয় স্বজনকে খবর দেওয়া হয়। কাকিমা সেটা জানতে পারে এবং বাড়িতে গিয়ে স্ত্রীকে শেষবারের মতো দেখে। এই ঘটনাটা শোনার পরে আমরা না, আমি তখন এইটে পড়ি, একদম যে ছোট তাও না, কিন্তু তখন হয়তো খুব ভালো করে আমি বুঝতে পারিনি, কারণ ওই যে বললাম এখনকার এই এইটে পড়া মেয়েরা অনেক কিছু বোঝে, কিন্তু আমি পুরো গ্রামের মেয়ে তো, আর তখনকার দিনে অত কিছু বুঝতাম না। কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে বুঝি যে কাকিমার মাসি কেমন ধরনের একজন মহিলা ছিলেন। অবশ্য তিনি তার পাপের শাস্তি তিনি পেয়েছিলেন, কিন্তু যে 10 বছরের যে সন্তানটা, সে তো যত দিন বেঁচে থাকবে তাকে তো শুনতেই হবে যে ওর মা এই এই করেছিল, এতে ওর কি দোষ? কোনো দোষ নেই। ওনার স্বামী আর কি, সবাই আহা আহা করলেও বলবে তো সবাই যে ওনার স্ত্রী আরেকজনের সঙ্গে চলে গিয়েছিল। তাই একটা সম্পর্কের মধ্যে না একজন আরেকজনের সঙ্গে না সব দিক দিয়েই যুক্ত থাকে। স্ত্রীর কোনো কিছু করার আগে, কোনো সিদ্ধান্ত নেওয়া, স্বামী স্ত্রীর কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে ভাবা উচিত যে আমি কিছু অন্যায় করলে তার এফেক্ট কিন্তু আমার সন্তান আর আমার স্বামী কিংবা আমার স্ত্রীর উপরে পড়বে। আজ বাইরে খুব বৃষ্টি হচ্ছে, তো বৃষ্টির দিকে তাকিয়ে তাকিয়ে অনেক কিছু আমার না ছোটোবেলার সব কিছু আমি চিন্তা করতে খুবই পছন্দ করি, ছোটোবেলায় ফিরে যেতে পছন্দ করি। সবাই হয়তো পছন্দ করে, কারণ ছোটোবেলার মতো তো সময় আর পাওয়া যায় না। এই চিন্তা করতে করতেই হঠাৎ আমার মাথায় এই ঘটনাটা আর কি মনে পড়লো। বিশ্বাস করুন একদম ভুলে গিয়েছিলাম যে এরকম একটা ঘটনা ঘটেছিল।
তাই ভাবলাম যে আপনাদের সঙ্গে এই গল্পটা একটু শেয়ার করি, কারণ মনটা না হঠাৎ মনে পড়ায়। বিশ্বাস করুন আর কারোর জন্য না, বাচ্চাটার জন্য খুবই খারাপ লাগে আর কি। এখন লাগলো, তখন লাগেনি, কারণ তখন তো ছোট, কিন্তু এখন বুঝি, একটা সন্তানের মা হয়ে বুঝি যে সন্তানের কাছে মা কতটা ইম্পর্টেন্ট। সেখানে সেই মা যদি সেই সন্তানকে ছেড়ে চলে যায়, আর তার ফলে সন্তান যতদিন বেঁচে থাকবে ততদিন মায়ের কুকীর্তির কথা যদি সন্তানকে শুনতে হয়, সেটা যে কতটা লজ্জা এবং অপমানজনক, সেটা হয়তো ভাষায় প্রকাশ করা যায় না। মা কি হয়? মা হয় সন্তানের গর্ব। সেখানে মা যদি সন্তানের লজ্জার কারণ হয়, তার থেকে বড় শাস্তি মনে হয় সন্তানের কাছে আর কিছু হতে পারে না। যাই হোক, এই ঘটনাটা আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে প্লিজ একটু লাইক করে দেবেন, আর একটু ভালো লাগলে একটু শেয়ার করে দেবেন। আজকের মতন এই পর্যন্তই, নমস্কার।